Hey guys, welcome to my new blog. আজকে মনটা ভীষণ খারাপ, কারণ আজকে বেরিয়ে যেতে হচ্ছে এখান থেকে। মনে অনেকটা কষ্ট আর ফিরে আসার একটা বাসনা নিয়ে আজকে এখান থেকে যেতে যেতে হচ্ছে। বছরখানেক আগেও যখন পুরী থেকে যখন চলে যেতাম তখন কান্না করে দিতাম, তো এখন আর কাঁদি না, কিন্তু প্রচণ্ড মনটা খারাপ হয়ে যায়। আজকে সত্যি মনটা ভীষণ খারাপ। আমাদের দশটা পঁচিশ নাগাদ ট্রেন, তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। এখন হোটেল ছেড়ে দিতে হবে। আমরা একটু সি বিচে একটু বসবো কিছুক্ষণ, হোটেলের রিসেপশানে ব্যাগগুলো রেখে দিয়ে তারপর সি বিচ থেকে কিছুক্ষণ স্টে করে ওখানটা একটু থেকে বেরিয়ে পড়বো আমাদের স্টেশনের উদ্দেশ্যে। সত্যি কথা বলতে ভীষণ মনটা খারাপ। যখন এসছিলাম কত আনন্দ, যখন ছিলাম সেখানেও কত আনন্দ, ফিরে যাওয়ার সময় এত কষ্ট হচ্ছে, সত্যি কথা বলছি খুব খারাপ লাগছে। কিন্তু এই খারাপেরকে সঙ্গে নিয়েই আমাদের যেতে হবে, কারণ আমাদের আবার আসতে হবে, আবার পুরীধামে আসতে হবে। তোমাদের সাথে কথা বলছি তাও কিন্তু সমুদ্র দেখতে দেখতে, এই যে জগন্নাথ মন্দিরকে দেখতে দেখতে, ঠিক আছে। আর একবার তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো আজকের ভিউটা। এত মন খারাপ কেন করবে না বলো? এই সৌন্দর্য আমরা কোথায় পাবো আর? এই সৌন্দর্যটা আমরা কোথায় পাবো বলো? যেটা দেখতে দেখতে তোমাদের সাথে কথা বলছি সেটা হচ্ছে এই ভিউটা। তাহলে মনটা কেন খারাপ করবে না তোমরাই বলো। এক পাশে যদি হয় এরকম সুন্দর একটা সমুদ্র সৈকত, আর এক পাশে হচ্ছে প্রভু জগন্নাথ। এসব ছেড়ে কার না মানে মন করে বাড়ি যেতে বলো? এসব ছেড়ে যেতে ইচ্ছা করে বলো? কিন্তু কিছু করার নেই, এটাই আমাদের সংসারের নিয়ম যে কোনো কিছুই আমাদের পার্মানেন্ট নয়। এই বেড়ানো যারা, এটা সবই আমাদের আপেক্ষিক, একটু ভালো লাগা, কিছু সুন্দর মুহূর্ত কাটানো, এই যা। বাড়ির সকলের, আমার মা, শাশুড়ি মা, দিদি, সকলেরই মনটা ভীষণ রকমভাবে খারাপ। এই সৌন্দর্য ছেড়ে যেতে কার মন চায় বলো তোমরা? হোটেলের চারপাশে একটু ভালো করে ঘুরে নিচ্ছি, কি করব। এই স্মৃতি, এই ভিডিওগুলোই তো আমার সঙ্গে থাকবে বলো, তোমাদের সাথে থাকবে, আমার সাথে থাকবে। মন খারাপ এই সৌন্দর্য দৃশ্যগুলো আর দেখতে পাবো না বলে আজকের পর এই ভিডিও ছাড়া, সেই জন্যই এত কষ্ট করে ভিডিওগুলো আর কি করছি। কারণ ওদের সবাই নিচে চলে গেছে, আমি তবু একটু টাইম নিয়ে ওপরে এসে ভিডিওগুলো করছি। এদিকে যারা রুম নেবে তারাও কিন্তু এসে গেছে।
এখন এই পুরীতে এসে প্রায় এক দেড় বছর পর কিন্তু আমি চপ খাচ্ছি, তাই কম বেশি প্রতিদিনই আমি চপ দিয়ে মুড়িটা খাচ্ছি। কারণ আমার কাছে থাকলে ওখানকার চপে সব পেঁয়াজ দেওয়া থাকে আর এটা পুরো নিরামিষ, তো সেই হিসেবে এটাই আমার আহার। খাওয়া দাওয়া সেরে লাগেজ ব্যাগেজ গুছিয়ে সকলে এগিয়ে গেছে, আমরা লাস্ট মোমেন্টে লিফটের দিকে এগোচ্ছি এখন।
লিফট পর্যন্ত সামান সব নিচে চলে গেছে। এবার একটুখানি সমুদ্র সৈকত থেকে ঘুরে আমরা ট্রেন ধরে চলে যাব খামারগাছি। আজকের মধ্যেই আমরা সাঁতরাগাছিতে নামবো, সাঁতরাগাছি থেকে আমাদের গাড়ি আসবে, সে গাড়ি করে আমরা বাড়ি পৌঁছাবো। কারণ আমাদের শালিমার থেকে গাড়িটা অ্যাকচুয়ালি শালিমার পর্যন্ত, শালিমার থেকে আবার ট্রেন চেঞ্জ করে হাওড়া, মানে ট্যাক্সি করে হাওড়া আসা, আবার হাওড়া থেকে হচ্ছে কি যে কাটোয়া লোকাল ধরে ফেরা অনেকটা লেট হয়ে যাবে, বাড়ি ফিরতে অনেকটাই লেট হয়ে যাবে। তো সেই জন্য আর কি এই প্রচেষ্টা, একটা গাড়ি করে নেওয়া হচ্ছে, তাতে করে দিদিদেরকেও মগরায় নামিয়ে দেওয়া হবে আর আমরাও সিধা চলে যেতে পারবো খামারগাছিতে। একটু অল্প সময়ও লাগবে, যেখানে আমার ট্রেনে করে প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে যেত, সেখানে আমরা সাড়ে আটটা থেকে নটার ভিতর আরামসে পৌঁছে যাব।
সমুদ্র সব কিছু মিলেমিশে একাকার হয়ে গেছে। যাই হোক, চলো বাড়ির পথে রওনা দিই। নটা কিন্তু টোটো, আর দশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাবো স্টেশনে। আমাদের ট্রেন দশটা পঁচিশ ধৌলি এক্সপ্রেস। কারণ তোমরা জানো।
আমরা পুরী স্টেশন পৌঁছে গেছি, দশটা পঁচিশে আমাদের ট্রেন, ট্রেন হচ্ছে ধৌলি এক্সপ্রেস, তো ওইটাই ধরবো আমরা। একরাশ মন খারাপ নিয়ে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থলের প্রতি, আমাদের বাড়ির জন্য ট্রেনে ধরবো বলে। কত মানুষের ভিড় শুধু দেখো, সব এখন পুরী ঘুরে আর কি সবাই আর কি বাড়ি ফেরার পথে সবাই বসে আছে এখানে। কত মানুষের ভিড় দেখো। এটা হচ্ছে টিকিট কাউন্টারটা, আর এখানে হচ্ছে এমার্জেন্সি কন্ট্যাক্ট এইটা। এই যে আমরা চললাম। আমার ছেলেকে দেখো মজা পেয়ে গেছে ও, সব সময় ছোটো ট্রলিগুলোকেই নেয়। যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে পুরী শালিমার ধৌলি এক্সপ্রেস, দু নম্বরে দিয়েছে, সেই মতো এগোচ্ছি আমরা। স্টেশনটাতেও কিন্তু অনেক পাল্টে গেছে। স্টেশনের পাল্টানোটা আমরা আগেও দেখেছি, তো মন্দিরটা যে হারে পাল্টে গেছে আমরা সেটা মানে অবিশ্বাস্য ছিল যে এতটাও পরিবর্তন হতে পারে। এই যে এটা পুরোটাই আমাদের ব্যাটালিয়ান এগিয়ে যাচ্ছে সব। নম্বর প্ল্যাটফর্ম প্রায় এসে গেছি আমরা। নীলাদ্রির পর্যন্ত মানে নীলাদ্রিরও প্রচণ্ড পরিমাণে মন খারাপ, যেতে চাইছে না, বলছে আরও একটা দিন থাকো না পাপা, কিন্তু কিছু করার নেই, আর টিকিট এক্সটেনশন করা যাবে না। এই যে ওরা সব বসে আছে, বসে পড়েছে ওরা, আমরা একটু পিছিয়ে গেছিলাম এই সবগুলো কেনার জন্য, বাবুর জন্য, ওই জন্য এগিয়ে গেল ওরা, দিয়ে ওরা বসে পড়েছে। এখন আমরা এবার একটুখানি এগিয়ে যাই একদম। গাড়িগুলো কীরকমভাবে পার্সেল করেছে ট্রেনে তুলবে বলে, এইভাবেই পার্সেল হয়। আর এই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে Puri Howrah Dhauli express, sorry Puri Shalimar Dhauli express. এই যে আমরা এবার উঠবো আমাদের এক্সপ্রেস ট্রেনে, ধৌলি এক্সপ্রেস। যে কত
হ্যাঁ, বন্দে ভারত এখানে, বন্দে ভারত এখানে কি করে?
এটা বন্দে ভারত, হ্যাঁ বন্দে ভারত এখানে দেখ, পিছনে বন্দে ভারত, ওই দেখ।
বন্দে ভারত।
দেখতে দেখতে আমরা ভুবনেশ্বর স্টেশন পৌঁছেও গেলাম, আবার ভুবনেশ্বর থেকে ছেড়েও দিল। এখান থেকে অনেক প্যাসেঞ্জারও উঠলো।
পুরীগামী বেশিরভাগ ট্রেনই কিন্তু রাতের দিকে, তবে বন্দে ভারতটা হয়ে গিয়ে সকালবেলা একটা ভালো ট্রেন হয়েছে, আবার এদিকে ধৌলিও আছে। তো বক্তব্য হচ্ছে আমরা রাত্রিবেলা যারা সাওয়ারি করেছি আমরা তারা দেখতে পাইনি যে কি কি নদী এখান দিয়ে পার হয়ে আমরা গেছি। শুনতে পেতাম বড় বড় ব্রিজের আওয়াজ হতো, কিন্তু কোন নদী গেল বা কি আমরা কিছুই জানতে পারতাম না। এখন কিন্তু সেটা নয়, আজকে আমরা প্রতিটা মুহূর্ত উপলব্ধি করেছি কি নদী যাচ্ছে, কি সুন্দর সুন্দর ছোটো ছোটো পাহাড় ছিল, পুরো প্রাকৃতিক সৌন্দর্যটাই কিন্তু আমরা উপলব্ধি করতে পেরেছি। হ্যাঁ, একটু গরমটা পেয়েছি, কিন্তু এইসব নদীগুলো যেগুলো আমরা শুধু জিওগ্রাফির পাতাতেই পড়ে গেছি সেগুলোকে কিন্তু আমরা দেখতে পেয়েছি। এটা হচ্ছে মহানদী, যার কোনো অন্ত দেখতে পাচ্ছিলাম না। আমার যেন মনে হচ্ছিল দামোদরের থেকেও, দামোদরের থেকে তো অবশ্যই বড়। কোথায় শুরু হয়েছে তাও আমি পুরো ভিডিওটা করতে পারিনি যে কোনখান থেকে শুরুটা হয়েছে। এই হচ্ছে পুরো নদীটা, খুব সামান্য একটু জায়গাতেই জলটা ছিল, তাতেই এতটা মনে হচ্ছে। সেই সামান্য জায়গার মধ্যেই দেখো কেমন বালির চর পড়েছে। তো নদীর রংটা কিছুটা বালির কালার নিয়েছে, কিছুটা গ্রিন কালার, আবার কিছুটা ব্লু ব্লু। খুব সুন্দর লাগছিল নদীর জলের রংটা, যতটুকুনি জল ছিল সেইটুকুনি, বাকি তো পুরো একদম বালির চড়া পড়ে গেছে। তো সব মিলিয়ে মহানদী আমার বেশ ভালোই লেগেছে। আরও বেশ কয়েকটা নদী আমরা পেয়েছি, এই যে নদীটা পার হয়ে এলাম, এরকম আরও বেশ কয়েকটা নদী আমরা পেয়েছি। তো সব নদীগুলো আমরা নামটা বুঝতেও পারিনি, তো এইটা বুঝতে পেরেছি এটা মহানদী লেখা ছিল। অফিসিয়ালি কিন্তু এই জলেশ্বরই হচ্ছে মানে ভুবনেশ্বর উড়িষ্যার মানে লাস্ট স্টপেজ। এরপর লক্ষ্মীনারায়ণপুর বলে একজন একটা স্টেশন পেয়েছিলাম, কিন্তু অফিসিয়ালি জলেশ্বরটাই হচ্ছে লাস্ট স্টপেজ আমাদের উড়িষ্যার। তারপরেই পড়ে যাচ্ছে আমাদের বাংলা। দুঃখ চলে আসার আর আনন্দ বাড়ি ফেরার, এ এক অপূর্ব অনুভূতি।
লক্ষ্মীনাথ রোড পার করে আঙ্গুয়া স্টেশন পার করে এখন এলাম দাঁতন, মানে পুরোপুরি ওয়েস্ট বেঙ্গলে ঢুকে গেছি এখন। সারাদিন সবার সাথে প্রচুর গল্প করে খুনসুটি করে সারা দিনটা গেল। এর আগে পর্যন্ত একবার খালি একবার ধৌলিতে গেছিলাম, সবটাই আমরা ওই রাতে উঠতাম সকালে পৌঁছাতাম। এই যে রাস্তার মধ্যে কি পড়ে গিয়ে অনেক ছোটোখাটো পাহাড় পড়ে, কত মহানদী পড়েছিল, কত রকমের নদী পড়লো, সেগুলো আমরা জানতামই না, মানে বুঝতেই পারতাম না, যেহেতু রাত্রেবেলা আমরা শুয়ে পড়তাম। সেগুলো সব এবারটা পুরো উপলব্ধি করলাম। তবে হ্যাঁ, তবে দুপুরবেলাটা এক দু ঘন্টা মতো খুব গরম করছিল, একটু কষ্ট ওই সময়টা হচ্ছিল, বাট কিছু পেতে গেলে তো কিছু সহ্য করতেই হয়। তো অল মানে সব মিলিয়ে বেশ ভালোই হয়েছে।
হ্যাঁ খাবে, ওই জন্য উঠেছে।
চলে এলাম বেলদা স্টেশন। এখনো যে কতক্ষণ টাইম লাগবে তার কোনো ঠিকানা নেই, কারণ ট্রেনটা আজকে লেট আছে প্রায়, এখন কতক্ষণ বুঝতে পারছি না।
খেয়ে নে খেয়ে নে একটু।
কারণ আমারটাতে ভিডিও করে খুলে রাখবো।
একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম, কারণ খড়গপুর পৌঁছে গেছি আমরা। আর কিছুক্ষণ মানে বেশ ঘন্টাখানেক পরেই আমরা সাঁতরাগাছি পৌঁছে যাব, সেইখান থেকে বাই কার আমরা বাড়ি পৌঁছাবো। লংগেস্ট স্টেশন খড়গপুর, এই স্টেশন যেন শেষ আর হয় না। যতবার আসি এর আদি অন্ত আমি খুঁজে পাই না, ভাবি যে এত লংগেস্ট, এত লংগেস্ট। স্টেশনটা মোটামুটি ফাঁকাই আছে। এবার থামলো ট্রেনটা, কারণ জানি না সাঁতরাগাছি কখন পৌঁছাবো, তবেই গিয়ে আমি আর বাড়ি পৌঁছানোর একটা ইয়ে পাবো যে কখন মোটামুটি পৌঁছাবো। কারণ ট্রেনের এই যে অ্যাপস থেকে যা দেখছি, অ্যাপসে দেখছি যে খড়গপুর তো এটা ঠিকই আছে, সাঁতরাগাছি দেখাচ্ছে নটা ছয়, তাও আবার হয় নাকি তাই যে, ওই জন্য ওটা বুঝতে পারছি না যে সাঁতরাগাছি আমরা কখন পৌঁছাবো। সাঁতরাগাছিতে সাড়ে ছটায় পৌঁছানোর কথা, এখন বাজে দশটা ছয়। এখন আমরা সাঁতরাগাছিতে পৌঁছালাম। আমাদের গাড়ি বুকিং করাই ছিল। এখন দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এদিকে ছয় পার করে এদিকে মানে ট্যাক্সি স্ট্যান্ড, এতটা ওদের কী করে আনবো আমি সেটা জানি না। কিছুটা মালপত্র আমি আর নীলাদ্রির পাপা রেখে দিয়ে এলাম, এখন আবার যাচ্ছি ওদেরকে নিয়ে আসতে। কী করে করবো জানি না। চার ঘন্টা লেট ভাবার কথা। একটু শ্রীরামপুর চলে এসেছি আমরা, শ্রীরামপুর পর্যন্ত। এখন একটুখানি জল আর বিস্কিট কিনে নেওয়া হচ্ছে, দিয়ে আমরা আবার গাড়িতে উঠবো। এখন প্রায় ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, জাম ছিল প্রচুর।
Good morning. কালকে রাত্রি অনেকটা রাত করেই কালকে বাড়ি ফেরা হয়েছে। কালকে বাড়ি ফিরতে প্রায় দেড়টা মতো বেজে গিয়েছিল। তারপর আমি ফ্রেশ হতে, নীলাদ্রিকে ফ্রেশ করানো, বেড ক্লিন করা, সব কিছু করতে করতে অনেক রাত হয়ে গেছে, তখন আর ভিডিও করতে পারিনি। তো নীলাদ্রিদের একটা আমার একটা সুবিধা হয়েছে যে নীলাদ্রিদের অফলাইন ক্লাসটা এখন বন্ধ রয়েছে অত্যধিক গরমের জন্য। হোপফুলি সকলেরই এখন এভাবে এই একই পরিস্থিতি, এখন অনলাইন ক্লাসটাই চলছে। তো আজ থেকে নীলাদ্রির অনলাইন ক্লাস শুরু হবে। তো জানি না আজকে কতটা তোমাদের সাথে কথা বলতে পারবো, because প্রচুর মানে জামা কাপড়, ট্রলি ব্যাগ সব কিছু একদম একাকার হয়ে রয়েছে। তো একা হাতেই সব কিছু করতে হবে, কারণ ওর পাপার অফিস স্টার্ট হয়ে গেছে। তো হোপফুলি কাল থেকে আমি সমস্তটা ঠিকঠাক তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো।